প্রথম রাউন্ডে ঘোড়া ছাড়া শেষ হয়ে গেছে, এবারে দ্বিতীয় রাউন্ডে ঘোড়া ছাড়া শুরু হয়ে গেছে। সব লাইন দিয়ে দাঁড় করানো হয়ে গেছে ঘোড়া ছাড়া। দ্বিতীয় রাউন্ডে ঠিক চালু হবে একটু পরে। অনেক কটা ঘোড়া সব লাইনে দাঁড়িয়ে গেছে, দেখো এই একটা ঘোড়া, এই একটা, আরও ঘোড়া আছে, সব ঘোড়া লাইনে দাঁড়িয়ে গেছে। এবারে ছাড়া হবে এখান থেকে। দ্বিতীয় রাউন্ডে ঘোড়া ছাড়া হবে। এটা প্রথম রাউন্ডের হয়ে গেছে, প্রথম রাউন্ডে ছাড়া হয়ে গিয়েছে। ফের ফের থেকে এর আগে প্রথম রাউন্ডে পনেরোটা ঘোড়া ছাড়া হয়েছে, এবারে দ্বিতীয় রাউন্ডে ফের পনেরোটা ঘোড়া ছাড়া হবে। ঘোড়াগুলো সব লাইন দিয়ে দাঁড়ানো হয়, দাঁড় করানো আছে। দ্বিতীয় রাউন্ডে ঘোড়া ছাড়া হবে, দ্বিতীয় রাউন্ডে। এই ঘোড়াটা কত সুন্দর দেখো। এই ঘোড়াটা বোধহয় এই এই রাউন্ডে ফার্স্ট হবে। প্রথম রাউন্ডে এই দ্বিতীয়বার ছাড়া হবে এই ঘোড়াটা। একটু পরে ছাড়া ছেড়ে দেবে ঘোড়া, একটু পরে ছেড়ে দেবে। সবাই লাইনে দাঁড় করানো হয়ে গেছে, টাইম আর বেশি নেই, একটু পরে সব ছাড়বে। চেজ নম্বর ধরে ধরে ডাকা হচ্ছে।
আর ক্ষতি হবে না মেয়েটা কোথায়?
ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে ঘোড়া। এ না, প্রথম ঘোড়া ছাড়লো নাকি? এ রে ওই মগা কার গাড় তুলে দিয়েছে। এ ওই দুটো ঘোড়া পাগলা হয়ে গেছে, দেখো দুটো ড্রোন উঠছে।
ছুটে ছুটে জব্দ হয়ে গেল। চলে আসছে ঘোড়া, চলে আসছে। মানুষ তো পুরো গার্ড করে দিল ঘোড়াটা। হ্যাঁ তো জব্দ হয়ে যাচ্ছে। আরো ঘোড়া আসছে, আরো আসছে ঘোড়া, আরো আসছে, আরো আছে ঘোড়া। এ তো এ তো পুরো ফার্স্ট, সবার প্রথম। এই তো সবার প্রথম যাচ্ছে। এই তো আরেকটা আছে। ঘোড়ার থেকে সোয়ারি বড় হলে হয় নাকি?